আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি যে কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আমার কোনো কিচ্ছুতে মন বসছে না, আমি কি করব? রাহুল কেন আমার সাথে এরকম করছে? এতগুলো বছর বিয়ে হয়েছে, আজ অবধি রাহুল আমার সাথে কখনো এরকম করেনি, কিন্তু আজকে হঠাৎ ও কেন এরকম করছে? আজকে ওকে সবার সামনে কথা বলতেই হবে। তুমি তো ডেচকিতে জলই দাওনি দিদিভাই, কি হয়েছে? তোমাকে কিছু করতে হবে না, আমি চা করছি, তুমি ওপরে যাও, কিন্তু বলে তো যাও তোমার কি হয়েছে। না, একদম না, তোমাকে আমি একদম মনমরা হয়ে থাকতে দেবো না। আচ্ছা দাঁড়াও না, মা তো বলেছে আজকে দাদাভাইয়ের সাথে কথা বলবে, তাহলে তুমি কেন এত চিন্তা করছো দিদিভাই? তুমি এরকম থাকলে আমাদের ভালো লাগে বলো তো?
সোনা, কি করছো মা? ও, এখানে বসে মায়ের আদর খাওয়া হচ্ছে, আর বাবা তো তোমায় খুঁজে যাচ্ছে। রিমি সোনা, তোমার জন্য কি এনেছি মা? আমার সোনা মা, আমার মাটা কত বড় হয়ে যাচ্ছে, কত বড় হয়ে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস দিচ্ছি। এই দেখো তোমার জন্য কি এনেছি,
লেস। নাও, এটা তুমি খাও, কেমন? বলছি কি রান্না হবে বলো না। না না, তোকে করতে হবে না, দাঁড়া, আসলে আমার শরীরটা ভালো লাগছে না। আরে হ্যাঁ, তুমি রেস্ট নাও। মিমি চলো মা, আমার ঘরে চলো, তোমাকে কাকাই ডাকছে। কাকাই? কাকাই তো আমাদের ঘরে, আর কাকাইকে দেখতে গেলে তোমাকে তো যেতে হবে।
দেখো সপ্তপর্ণা, আমি তোমার ভালোর জন্য বলছি, তুমি হয়তো আমাকে ভুল বুঝছো ঠিকই, কিন্তু তুমি জানো না এই মিমিকে নিয়ে কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে। এখন তো তোমার বয়স কম, তাই তুমি বুঝতে চাইছো না। আমি তো তোমার থেকে একটু হলেও বড়, তাই আমি অনেক তোমার থেকে সমাজটাকে চিনি সপ্তপর্ণা। ঠান্ডা মাথায় ভাববে আজকে আমি কেন বলছি এই কথাগুলো। সমাজ ভালো নয় সপ্তপর্ণা।
ডলি, বলছি আমি কি বলি বলো তো, আমার না আর ভালো লাগে না। এই অরূপ প্র্যাঙ্ক করে, এই একটার পর একটা আমাদের পরিবারে। বাবা সুখে থাকতে এদের নাকি ভূতে কেলায়। কি দরকার ছিল বড় বৌমার বাচ্চাটাকে নেওয়ার, অ্যাডাপ্ট করার? আহা, তুমি এটা কি বললে গো? ওইটুকু দুধের শিশু, ওকে বাড়ির গেটের সামনে ফেলে গেছে, আর ওটা ও বড় বৌমা করেছে দেখে বড় বৌমা দোষ হয়ে গেল। আবার হা ডলি, রাগ করছো কেন? আমি দোষের কথা বলছি না। এই দেখো তো বড় খোকার সাথে কিরকম ঝামেলাটা হচ্ছে। এবার বলো, এই ঝামেলা টামেলা দেখতে আমার ভালো লাগে? মাঝে মধ্যে আমি বাড়ি থাকি না। বড় খোকা, কি হয়েছে রে? সবই যদিও আমি শুনেছি ডলির মুখ থেকে, তোর মায়ের মুখ থেকে। দেখ বড় খোকা, যদি বড় বৌমা রাখতে চায় তোর আর তো আপত্তি কিসের বড় খোকা? আমি তো বুঝে পাচ্ছি না কি হয়েছে, তুই আমায় খুলে বল। দেখো বাবা, আমি তোমাকে সব বলছি। সপ্তপর্ণা মেয়েটাকে তো পেয়েছে কুড়িয়ে, আমার রাখতে অসুবিধে নেই। এখনকার দিনে দিনকাল ভালো না, কখন কি হয়ে যাবে তুমি জানো? কোথায় কি আইনি ব্যবস্থায় আমরা ফেসে পড়বো সেটাও আমরা জানি না। এর থেকে আমি বলছিলাম মেয়েটাকে
অনাথ আশ্রমে দিয়ে দেওয়া ভালো নয় কি?
হ্যাঁ বড় বৌমা, বলো তোমার কি মত? তুমি কি মেয়েটাকে রাখতে চাও? বাবা, আমি তো মিমিকে খুব ভালোই বেসেছিলাম। আসলে মিমিকে রাহুল একদম দেখতে পাচ্ছে না। প্রত্যেক দিন বাবা ওর সাথে আমার ঝামেলা হয়। আমি কি করব বাবা, আপনি আমাকে বলুন। আমার মাথা কোনো কাজ করছে না বাবা। মা। হ্যাঁ বড় বৌমা, বাবা যেটা বললো সেটা শোনো, তোমাকে ভালোর জন্যই বলছি। হয়তো আমি প্রথমে বলেছিলাম তোমার সাথে আছি, কিন্তু এই পাকা মাথায় যে এত বুদ্ধি আমার তো ধরেনি। কথাগুলো কিন্তু মন্দ নয় বড় বৌমা, একটু মাথা ঠান্ডা করে ভেবো মা, আমরা তো তোমার ভালো চাই।
আছে, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু মা, বাবা, রাহুল, পিয়ালি সবাই এখানে উপস্থিত আছে। আমাকে কিন্তু মাঝে মধ্যে মিমির কাছে যেতে দিতে হবে, এই বলে রাখলুম। আমার কাছে মিমিও যা রিমিও তা, আমাকে কিন্তু যেতে দিতে হবে রাহুল। আমি তোমার সব শর্ত মেনে নিয়েছি, কিন্তু আমাকে কিন্তু একটু মিমির কাছেও যেতে দিতে হবে।
আরে পাগলি, আমি কি কখনো তোমায় না করেছি? তুমি একা কেন, আমরা সবাই মিমিকে দেখতে যাব। আর আমি মিমির সাথে দুর্ব্যবহার করেছি, তোমাকে এরকম করেছি তার একটাই কারণ, যাতে করে মিমির প্রতি আমার মায়াটা না পড়ে। আরে আমিও তো একটা মানুষ নাকি, আমারও তো মায়া বলে কিছু আছে। কিন্তু আমি যদি মিমিকে ভালোবেসে ফেলি তাহলে মিমিকে আমি কি করে অনাথ আশ্রমে রাখবো বলো?
কি আমার ওপর রেগে আছো সপ্তপর্ণা? তুমি কি এখনও আমার কাছ থেকে মুখ ফিরিয়ে থাকবে? কথা বলবে না এত কিছুর পরেও? তোমাকে তো আমি সব ম্যাটারগুলো বললাম, এবার অ্যাটলিস্ট কথা বলো।
না না ঠিক আছে, কথা আর কি বলবো, আমরা তো নতুন কাপল নই যে কথা বলতে হবে।
আরে তুমি দূরে সরে যাচ্ছ কেন? কি করবে বলো?
তোমার যা ইচ্ছে ছিল সেটা তো পূরণ হয়ে গেল, আবার কি? আজ আমার শরীরটা ভালো লাগছে না, মনটাও ভালো লাগছে না, আমাকে একটু রেস্ট নিতে দাও আর একা থাকতে দাও প্লিজ।
একটু মাঝে মধ্যে মিমির কাছে যেতে দিও, তাহলেই হবে রাহুল, আমি আর কিচ্ছু চাই না। আসলে বড্ড মায়া পড়ে গেছে।
আরে বাবা, আমি তো বললাম রিমির কাছে আমরা সবাই যাব, তুমি একা কেন? আমি যাব, মা যাবে, বাবা যাবে, মেঘনা যাবে, সবাই যাব আমরা। কাঁদে না প্লিজ, কেঁদো না, এভাবে কেঁদো না, আমি তো আছি, আমি তোমাকে কোনোদিনও ভুল বুঝিনি। যাতে করে তুমি মিমিকে ভুলে যেতে পারো এই জন্য আমি তোমার সাথে ঝামেলা করতাম, অশান্তি করতাম, কিন্তু তুমি তো বুঝতে চাইতে না, তাই আমি আজকে সত্যিটা খুলে বললাম।
শোনো সপ্তপর্ণা, আজকে সারাদিন অনেক কান্নাকাটি করেছো, আজকে রিমিকে মা নিয়েছে, মায়ের কাছেই রিমি শোবে, আর আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, একটু ঘুমানোর চেষ্টা করো।
একটু ঘুমানোর চেষ্টা করো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ঘুমিয়ে পড়ো কেমন? কাল সকাল সকাল আবার উঠতে হবে, এখন একটু ঘুমিয়ে নাও। বন্ধুরা তাহলে আজকে আসি, আজ সপ্তপর্ণার শরীরটা ভালো নেই। হ্যাঁ, আর আমাকে তো তোমরা সবাই খুব ভুল বুঝতে, ভাবতে রাহুল খুব বাজে, কেন বলেছি এবার বুঝতে পেরেছো তো? মিমিকে অনাথ আশ্রমে দিয়ে, আর অনাথ আশ্রমে দিয়ে আমি কি কোনো ভুল করেছি? তোমরাই কমেন্ট করে জানিও। তাহলে আজকে আসি।